আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আমি তো অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি আপনার, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি, বলেন।
কি কি চিকিৎসা সময় নেন আপনি এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন, আর কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন সেটা উল্লেখ করবেন।
জি
জি কবিরাজ সাহেব, চিকিৎসা সমূহগুলো বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি মূলত নিজেও একজন কবিরাজ। বর্তমানে তো দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যারা কবিরাজি জানে না, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি কেটে প্রতারক ভুয়া কবিরাজ কিছু আছে, তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করে। আমি প্রিয় দেশবাসীকে একটা কথাই বলতে চাই, যারা আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করবেন, তারা আমাকে ভিডিও কলে দেখে নিয়েন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা শিক্ষা করছি খাসিয়া, মগ, চাকমাদের কাছে। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমার মোবাইল নাম্বারটি, ইমো নাম্বার, দর্শক যেটা আমাকে পাবে ইমো নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01845875688। এটা হলো আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01751614209, WhatsApp number. ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একটা কথাই বলতে চাই, যে কাজগুলি আমি করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রী পরকীয়া করে, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি বান মারে, জিনে ধরে, অনেকের ভাই ভাই অমিল, ভাই ভাই মিল নেই, অনেকের জায়গা জমিন নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জটিল কটিল শত্রু, শত্রু জ্বালা বেরোতে পারে না, অনেকের লটারির সমস্যা, অনেকের জিন ভূতে ধরে, অনেকের কফিলের সমস্যা, অনেকের বান মারে, জাদুটোনা কুফুরি করে, অনেক মেয়েদের বিবাহ শাদী হয় না, অনেক ছেলে মেয়ে কথা শোনে না। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহকারে করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন।
আর আমি কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মেডিসিন পত্র লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যাই প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, বিভিন্ন জায়গায় যাই সমাধান পান নাই, অনেক কবিরাজের কাছে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোথাও যাইতে মন চায় না, আমি তাদেরকে বলবো একটা কথা, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। আমার ঠিকানা হলো দুইটা, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভিডিও কলে দেখে নেবেন আমাকে, আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে একটা কাজ করবেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কথায় ভাষা ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।